ফরিদপুরের বোয়ালমারীতে Defence Ex Soldier Welfare Association ট্রাস্টের অফিস উদ্বোধন করা হয়েছে। বোয়ালমারী প্রতিনিধি এম এম জামানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার 30শে এপ্রিল সকাল 8টায় উপজেলার ময়না ইউনিয়নের হাটখোলাচর এলাকায় সংগঠনের সম্পাদকের কার্যালয়ে কোরআন তেলাওয়াতের মাধ্যমে উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা সিনিয়র ওয়ারেন্ট অফিসার অবসরপ্রাপ্ত মোহাম্মদ আবু বকর সিদ্দিক। বক্তব্য দেন senior warrant officer Mohammad Ilias Hossain Sheikh, সাধারণ সম্পাদক নূর ইসলাম মোল্লা, কোষাধ্যক্ষ মোহাম্মদ আবুল কালাম আজাদ প্রমুখ। ধর্ম বিষয়ক সম্পাদক অবসরপ্রাপ্ত রিয়াদুল ইসলাম অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত করেন। আফরিন মোমো, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।